তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিল কি আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছেন সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজনীতি হল্লার থেকে শুরু করে আজিব সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাত থেকে ফেলে হত্যা করলো শিকারী বলে আদিবাসী সমাজের ছেলেকে আবগারি আপনার তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ হয়েছে যে পরিষ্কার তারা তার সাথে অপকর্ম করলো অন্যায় করলো তাদেরকে জন্য কেন তৎপর হয়ে উঠছে এর সময় আগামী দিনে দিতে হবে

আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা অভিযোগ আছে সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষেরা সুশীল নাগরিকরা যখন অনেক কথা বলতে শুরু করেছিল তখন মাননীয় দিয়েছিল। কিন্তু বিষয় অপদ্যক্ত পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত তার চারজনকে হত্যা করা হয়েছে হত্যা করলো তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না মুখ্যমন্ত্রীকে এখান থেকে ভিক্ষার জানাচ্ছে আমরা বলে যাচ্ছি আফগানিস্তানের কথা তারা যদি কোন সময় যুক্ত থাকলেও যে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতে রন্ধ করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হল এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আমি সেই মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্ধি খাল্লাহের পক্ষ বাড়ির লোকজন আছে তাদের সাথেও কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা নাই বিচার না পাই ওটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাব তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে খুলে রাখছি যেমন চলবে না যে বিষয় এসেছেন মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট থেকে কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পর সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চার জনেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় উকিল লাগান আর সার্টিফিকেটকে পুনর্বার জন্য একটা পাথর উকিলকে আপনি দাঁড় করিয়েছেন আগামী ষোলো তারিখে যদি

এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার সার্টিফিকেট যা পেত তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে বসের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করছে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এ পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও চোরের অপরাধে হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো একের পর এক রাজ্যতে গণপুটি নির বেড়ে যাচ্ছে কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা

যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধিস্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রামে সমাপ্ত করব আপনারা বিধিস্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাছ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ উঠবে আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না সন্তান হারায় এর দায়িত্বটা পাচ্ছ সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোনো মা সন্তান না স্বামীকে হারায় কোন বাচ্চা না তার পিতাকে হারায় পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসছে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের মধ্যে রাখতে আমাদেরকে এই রাজপথে নামতে হতো না তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন না এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে পাসবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম কাজে শুধু এতটুকুই বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক এটি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরতে হবে বাড়ি যাবেন কারো প্রয়োজন